Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। লেবু লঙ্কা যেটা বলে, ওকে, এটা হচ্ছে একটা বাড়িতে ঝোলায় নজরের জন্য। ওকে, আর একটা হচ্ছে আমরা শুনে থাকি সেটা যে রাস্তায় আমরা ধরুন যাচ্ছি লেবু লঙ্কা পড়ে রয়েছে, সেটা অনেকে বলে সাবধান, ওটা চাপা দিবি না।
চাপা দেবী না মানে আমি এগুলো কোনো মানে বুঝি না, তবে আমি দেখেছি যা, আমি যা শুনেছি বা দেখেছি তাতে এই জিনিসগুলো মানুষের যে নেগেটিভিটি রয়েছে, মানুষের মানুষের ক্ষতিগুলো সেটাকে টেনে নেয়, ওই জন্য ওটাকে টাঙানো হয়।
হ্যাঁ,
টাঙানো হয় কেন? ওইগুলো নিজেদের মধ্যে নেগেটিভিটিটা অ্যাবজর্ব করে। তারপর নিয়ম হচ্ছে, আমি যেটা শুনেছি, এটা কিন্তু আমি কোথাও পড়িনি বা এখনও অবধি রেফারেন্স পাইনি, বলতে পারবো না, কিন্তু আমি যেটা শোনা তথ্যের উপরে পুরোটা বলছি, ওটাকে নিয়ে গিয়ে কোনো চার মাথার মোড় বা তিন মাথার মোড় বা কোনো রাস্তায় ফেলে দেওয়া হয়। এবার যতজন ব্যক্তি ওই ইয়েটার ওপরে মারিয়ে যাবে বা ওটা পায়ে ঠেকবে, ততজনের মধ্যে ওই যার নেগেটিভিটিটা সে টেনেছিল, টোটাল নেগেটিভিটি তাদের ভেতর ট্রান্সফার করে দেবে।
হুম,
এই জন্য বারণ করে এটা। এটা কোনো, কিন্তু আমি আবারও বলছি, এটার কোনো শাস্ত্রীয় এভিডেন্স কিন্তু আমার কাছে নেই, এটা পুরোটাই শোনা তথ্যের ওপরে আমি বললাম।
আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো ব্ল্যাক ম্যাজিকের আন্ডারেও তাহলে পড়ছে না?
হ্যাঁ, এটা ব্ল্যাক ম্যাজিকের আন্ডারে থাকতে পারে, আমি এখনও কোনো শাস্ত্রে দেখিনি,
আচ্ছা আচ্ছা,
আমি তো সব পড়েছি এমন নয়, কিন্তু আমি এখনও অবধি ব্ল্যাক ম্যাজিকের ওপরেও আমার প্রচুর পড়াশোনা করেছি, কিন্তু আমি এখনও কোনো জায়গায় এগুলো দেখিনি।
হুম,
এরকম অনেক কিছুই দেখিনি, কিন্তু এগুলো খুব ভালো কাজ হয় দেখেছি।
যেমন আর কিছু থাকলে বলো।
ঠিক আছে, ওই দেখবে সেই ভোটো পুতুলের কাজ হয় না, সেই পুতুলের মধ্যে সেই পিন ফিন দিয়ে কাজ করে, ঠিক আছে, কোনো মন্ত্র নেই তন্ত্র নেই, যে আছে শ্মশানে গেল, একটা চিতার আগুনের পাশে বসে যে আছে তাকে স্মরণ করে একটা দু একটা বাংলা মন্ত্র করে তাকে পিন ফিন ফুটিয়ে দিয়ে শ্মশানে চিতা ফেলে দিয়ে চলে গেল।
হ্যাঁ, সে পিন দেয়। হ্যাঁ হ্যাঁ,
দেখি লোক মরে গেল, যার উদ্দেশ্যটা করলো সে মরে গেল অথবা চির রুগ্ন হয়ে গেল, রোগী হয়ে গেল, ঠিক আছে।
হুম,
কী মন্ত্র কী তন্ত্র আছে কোথাও হয়তো আছে, আমার জানা নেই। দেখো কাজ হতে দেখেছি, খুব ভালো কাজ হতে দেখেছি। তো এটাকে সারানোর জন্য খুব মানে বেগ পেতে হয়, মানে যার উদ্দেশ্যে এই ক্রিয়াটা করানো হলো তাকে উল্টে এই ক্রিয়াটার মানে প্রতিক্রিয়া করানোর জন্য, তাকে বাঁচানোর জন্য বেশ বেগ পেতে হয়, বেশ ঠাকুরদের তাকে ডাকতে হয় আর কি।
আচ্ছা,
মহামৃত্যুঞ্জয় প্রয়োগ করা যায়, বগলামুখী প্রয়োগ করা যায়, এবং বিভিন্ন প্রয়োগ রিভার্স করার জন্য বা সেই লোকটাকে বাঁচানোর জন্য।
মানে এটা কি রিভার্স করার জন্য?
তাহলে কিছু তো শক্তি আছে সেই জিনিসটার মধ্যে।
আচ্ছা, এই যে আমাদের ঠাকুমারা, হ্যাঁ ঠাকুমা বলবো না, যাই হোক, অনেকে ঝগড়ার সময় অভিশাপ দিয়ে দেয় যে হ্যাঁ তোর এই হবে, তোর ওই হবে। কলিযুগে কি এটা আদেও কাজে মানে কাজ করে?
যদি সে নিষ্ঠাবান হয় কোনো বিষয়ের উপরে, তো নিষ্ঠাবান কোনো ব্রাহ্মণ বা কোনো বিধবা, সে আজীবন নিষ্ঠা সহকারে নিজের বৈধব্য পালন করেছে বা এরকম তো থাকে, অনেকেই নিজের কর্মের উপরে খুব নিষ্ঠাবান হয়, অথবা সে সৎ ব্যক্তির অভিশাপ সেটাও লেগে যায়।
হ্যাঁ,
কোনো চাষি হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে যে নিজেকে কোনোদিন কোনো মানুষকে ঠকায়নি, নিজের প্রাপ্যটুকুন নিয়ে থেকেছে, নিজের কর্মটুকুন করেছে, কোনো মানুষের ক্ষতি করেনি। এই মানুষ যদি মুখ দিয়ে কিছু বলে তাহলে সেই শব্দ শক্তিতে সত্যিই মানুষের অনিষ্ট হতে পারে।
আচ্ছা।
তাই অভিশাপ দেওয়ার পরম্পরা ঋষিকুলের থেকে এসে গেছে। ঋষিদের ক্ষমতা ছিল, তারা অভিশাপ দিয়ে শুভকর্ম করাতো।
হুম।
লোকে বলে নারদ ঝগড়া লাগায়, আজ অবধি যতগুলো বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে সবই কিন্তু নারদের জন্য হয়েছে।
<chuckles>
সমুদ্র মন্থনটাও নারদের জন্যই হয়েছে, এগুলোও নারদের জন্য হয়েছে। আবার দুর্বাসা মহর্ষির যে অভিশাপ, সমুদ্র মন্থনের মতো একটা মহান কীর্তি হয়েছিল যেখানে লক্ষ্মীকে ফিরে পাওয়া গিয়েছিল, উচ্চৈঃশ্রবা হয় মানে ঘোড়া পাওয়া গিয়েছিল, ঐরাবত হাতি পাওয়া গিয়েছিল, ধন্বন্তরীর মতো ডাক্তার পাওয়া গিয়েছিল, স্বর্গের ডাক্তার, ঠিক আছে।
হুম।
তারপরে এরকম বহু মূল্যবান অমূল্যবান সম্পদ সমুদ্রের নিচ থেকে, ক্ষীরোদ সাগরের নিচ থেকে পাওয়া গিয়েছিল শুধুমাত্র দুর্বাসার একটা অভিশাপের জন্য, ঠিক আছে।
হুম। আচ্ছা।
সেও তো হয়েছে। দুর্বাসা মহর্ষি শ্রীকৃষ্ণের স্ত্রী সাক্ষাৎ বৈকুণ্ঠ লক্ষ্মী মা রুক্মিণী তাকে অভিসম্পাত দিলেন, এ তুমি কেন জল খেয়েছো আমাকে বহন করবার সময়, ঠিক আছে। ওনাকে রথে করে শ্রীকৃষ্ণ আর উনি ঘোড়াগুলো সরিয়ে দিয়ে ওনারা দুজন বইয়ে আনছিলেন। মেয়ে স্ত্রী মানুষ, এ স্ত্রী মানুষ, তার একটু জল তেষ্টা পেয়েছে, এবার সে একটু এক ঘটি জল খেয়েছে, ঠিক আছে। দুর্বাসা রেগে গেল, অভিসম্পাত করলো, এইখানে তুমি জল খেয়েছো, তুমি পতি পুত্র আদিবিহীন হয়ে এইখানেই চিরকাল থেকে যাবে, হ্যাঁ, কেউ তোমার সাথে দেখা করতে আসবে না, সে করতে আসবে না, এই করতে আসবে না, ঠিক আছে। ভালোই হলো। দুর্বাসা লোকে দেখলো দুর্বাসা শ্রীকৃষ্ণের স্ত্রীকে বা সাক্ষাৎ লক্ষ্মীকে অভিশাপ দিল, সেইখানে রেখে দিল।
হুম। হুম।
এদিকে সেই লক্ষ্মী যদি দ্বারকার অন্তঃপুরেতে বসে থাকতো তাহলে কেউ কোনোদিন তার টিকিটই ছুঁতে পেত না। সে ছিল দ্বারকার মহারানী, আজ সে হয়ে গেল জনগণের মা।
হুম।
এটা চাষি ভুষি থেকে আরম্ভ করে একটা জেলে অস্পৃশ্য জাতি থেকে আরম্ভ করে রাজা অবধি সবাই তাকে মা বলে সম্বোধন করবে, সবাই তার কাছে আসবে, সবার মা হয়ে উঠল।
হুম।
এই যে বিশ্ব জননী হয়ে ওঠা, সে ছিল রানী, পট্টমহলের মহিষীর একবারে সব থেকে লাস্ট মহল, তার কাছে পৌঁছানো ছিল অসম্ভব, শ্রীকৃষ্ণ ছাড়া কারোর অধিকার ছিল না তার কাছে গিয়ে যাওয়া।
হুম। হুম।
সেখান থেকে তিনি আজকে সকলের মা, তিনি সব মানুষের সব জাতির ধর্মের নির্বিশেষে সকলে, আর আজও দ্বারকাতে গেলে সবাই তার কাছে যেতে পারে।
হুম।
কার অভিশাপে সংগঠিত হলো? ওই দুর্বাসা মহর্ষির অভিশাপে সংগঠিত। তো অভিশাপের দ্বারা অনেক বড় বড় মানে ভালো কাজও হয়, কিন্তু সেই শক্তিটা থাকতে হবে সেই ঋষিদের মধ্যে।
ভালো কাজও হয়েছে।
ঋষিরা যতগুলি অভিসম্পাত করেছে ততগুলি অভিসম্পাতেই কিন্তু কোনো না কোনো ভালো দিক হয়েছে।
আচ্ছা।
এখনকার দিনে মানুষ নিজেকে খুব বড় মনে করে, আমি অভিশাপ দিচ্ছি অমুক হয়ে যাবে। হ্যাঁ, অভিশাপ মুখে দিতে লাগে না, প্রকৃত যিনি সাধক বা প্রকৃত যিনি যার মধ্যে থাকে তার একটা হাই বা একটা নিঃশ্বাস পড়লেও কিন্তু মানুষের জীবনে চূড়ান্ত অভিশাপ হিসেবে সেটা লেগে যায়, এও হয়।
হুম।
এবার যদি কেউ ধরো সে বাজে কর্ম করেছে, ইয়ে করেছে, তো সেক্ষেত্রে কি এটা উল্টো হয়?
মানে বুঝলাম, যে অভিশাপটা দিচ্ছে সে নিজে ভুল করেছে, করে অভিশাপ দিচ্ছে,
মানে ধরো হ্যাঁ না না ওরকম না, ধরো সারা জীবন সে বাজে কর্ম করে এসছে, তার কোনো ভালো কর্ম নেই। এবার ধরো এবার না আমি ধরো বাজে কর্ম করে এসেছি, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, ওকে, মানে অন্য কোনো রিজনে ঝগড়া হয়েছে বা কিছু হতে, সেক্ষেত্রে আমার কি খারাপ হতে পারে?
তাকে অভিশাপ দিল, হয় না। তোমার সাধন বলটা লাগবে তো, নৈষ্ঠিকতা লাগবে, কোনো একটা জায়গায় তো তোমার ক্লিয়ার হতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে সেটা রিভার্স হয় না, মানে ওই অভিশাপটা।
হয় না।
আচ্ছা আচ্ছা, ওর একটা প্রশ্ন আছে।
আর যেটা হচ্ছে এই যে বৃহন্নলা যারা বলে, নিজের এক কথা, অনেকে বলে এদের সাথে তর্ক করবি না, বা আমি ছোট থেকে যে এরা অভিশাপ দিলে লেগে যায়, এটা কি সত্যি লেগে যায় না কেন?
হুম,
তাদেরও সেই যে তার সেই ক্ষমতা।
একটা কথ কথা শুনেছি আমি, কথ কথা শাস্ত্রে পাইনি। রামচন্দ্র যখন বনে গিয়েছিল, ঠিক আছে, তখন সমস্ত অযোধ্যাবাসী তার সঙ্গে পেছন পেছন চলে গিয়েছিল, ঠিক আছে। তা রামচন্দ্র বনে ঢোকার আগে বলছে, আমার সঙ্গে তোমরা কেন যাচ্ছ? আমি তো পিতৃআজ্ঞা পালনের জন্য যাচ্ছি। তখন বলছে, প্রভু তোমাকে ছেড়ে আমরা কেউ ইয়ে করতে পারবো না, ঠিক আছে, কেউ আমরা মানে থাকতে পারবো না। বলো আমি তোমাদের আদেশ দিচ্ছি, তোমরা যদি সত্যিই আমায় ভালোবেসে থাকো তাহলে তোমরা চলে যাও, যত নর আছো যত নারী আছো সবাই তোমরা ফিরে যাও, আমি সঠিক সময় এসে তোমাদের সকলের সাথে কথা বলবো, সকলের সঙ্গে আবার মিশে যাব। এই বলে রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে চলে যান বনের ভেতরে। চোদ্দ বছর পর যখন রামচন্দ্র ফিরছেন তখন দেখলেন একটা বিরাট মাস অফ ব্যক্তিরা তার জন্য অপেক্ষা করছে ওই জায়গাতে বসে থেকে। তখন রামচন্দ্র পুষ্পক বিমানে করে ফিরছেন, কত কথা, উনি পুষ্পক বিমান নামিয়ে দেখছে এই বৃহন্নলা শ্রেণীর সমস্ত লোকেরা সেখানে উপস্থিত। ঠাকুর এসেছো? বলছে কি তোমরা ফিরে যাওনি? বলছে তুমি কি বলেছিলে, যত নারী আছো যত পুরুষ আছো সবাই ফিরে চলে যাও, আমরা নারীও নই পুরুষও নই, আমাদেরকে তো তুমি ফিরে যেতে বলনি, তাই আজ তোমার পথ চেয়ে কবে তুমি আসবে তাই আমরা বসে আছি। বলে তোমাদের আমার প্রতি এত ভালোবাসা, ঠিক আছে? বলছে হ্যাঁ প্রভু, তোমাকে এই এক মুহূর্ত দেখবার জন্য আমরা এতকাল এইখানে বসেই অপেক্ষা করেছি, মানে আমাদের আহার নিদ্রা সব ছেড়ে দিয়ে। তখন শ্রীরামচন্দ্র নাকি তাদেরকে আশীর্বাদ করেছিলেন যে তোমাদের মুখে তোমরা যা বলবে তাই তোমাদের ফলপ্রসূ হবে, ঠিক আছে, তোমাদের বাক্যে এত শক্তি থাকে, ঠিক আছে, এইটা বলা হয়। এবং আজও দেখা যায় যে ওই প্রকৃত যারা বৃহন্নলা, আবার এই বৃহন্নলা কনসেপ্টটা কোত্থেকে এসছেন জানেন? আমি যতটুকুন পড়াশুনো করেছি, অর্জুন এই বৃহন্নলাদের আদি পুরুষ। অর্জুন স্বর্গে যখন অজ্ঞাতবাসে ছিলেন, স্বর্গে ছিলেন গন্ধর্বলোকে, তখন উনি নারী সেজেছিলেন। বৃহন্নলা নামটা যার মহাভারতে অর্জুনের, ঠিক আছে। অর্জুন যে নারী নয় পুরুষ এটা জানতে পেরেছিল যখন ওই কাশী রাজকে গিয়ে যুদ্ধ করিয়েছিল অজ্ঞাতবাসের সময়, তখন জানতে পেরেছিল যে ওই হচ্ছে অর্জুন। তার আগে অবধি কেউ জানতো না।
ওই বৃহন্নলা রূপ নিয়েও স্বর্গে গিয়েছিল, গন্ধর্বদের থেকে নৃত্যবিদ্যা ইত্যাদি শিখে এসে, তারপর কাশীরাজের ওখানে আসে। উত্তরার ঘটনাটা যেখান থেকে কানেক্টেড হয়, উত্তরাকে এগুলো শেখায় এ করে, তারপর ওখানেই ছিল অজ্ঞাতবাসের সময়। তারপর অর্জুন ওখান থেকে যুদ্ধের মানে দুর্যোধন ইত্যাদির সঙ্গে যখন যুদ্ধ হয় তখন উনি গিয়ে ওই পাণ্ডবদের অস্ত্রগুলি নিয়ে যখন গান্ডীব অস্ত্রটা তুলেছে তখন ওই ইয়ের রাজা বলছে যে সাক্ষাৎ ধনঞ্জয় অর্জুন ছাড়া তো এই অস্ত্র কেউ তুলতে পারবে না। তখন বলছে আমিই তো সাক্ষাৎ ধনঞ্জয় অর্জুন। তখন পরিচয় দিয়েছিল যে আপনি এরকম নারী রূপে আছেন, বলছে এর অনেক কারণ আছে ইত্যাদি আছে। মহাভারত ঘাটলে এই ঘটনাগুলো আমরা পড়ব পাবো। তো এদের আদি পুরুষটা হচ্ছে অর্জুন, ঠিক আছে। অর্জুনের সেই শক্তিটা এক নম্বর আছে, দুই নম্বর হচ্ছে বৃহন্নলাদের ওপরে রামচন্দ্রের আশীর্বাদ আছে।
হ্যাঁ,
এটা পুরোটাই অর্জুনের ঘটনাটা যেমন শাস্ত্রীয় মহাভারতের মধ্যে পাবো, রামচন্দ্রের যে ঘটনাটা এটা কিন্তু কথকথার ভিত্তিতে বললাম, কিছু হয় না লোককথা শাস্ত্রে থাকতে পারে, আমি দেখিনি।
হুম, মানে শাস্ত্রে নেই
মূল রামায়ণে এরকম কিছু আছে বলে আমি দেখিনি।
যেটা বাল্মীকির।
হ্যাঁ, বাল্মীকি বাল্মীকিতে অনেক কিছুই নেই, এরকম খাটতে গেলে বাল্মীকিতে অনেক কিছুই নেই যেগুলো পরবর্তীকালে এসছে, আর বাল্মীকিতে অনেক কিছু আছে যেগুলো পরবর্তীকালে মুছে ফেলা আছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।